আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা রাজকীয় স্বাদের গুড়ের পায়েস। আর এই পায়েসটা এতটাই সুন্দর খেতে যে একবার খাবে সে কিন্তু সারা জীবনেও ভুলতে পারবে না এর স্বাদ। তো আমরা সবাই জানি পায়েসের মেন উপকরণ হচ্ছে দুধ। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চাল দিলে কিন্তু পায়েসের স্বাদটা হয় অসাধারণ। আর আমি আজকে এখানে তোমাদের সাথে শেয়ার করব যে এই চালটা কিভাবে দুধের মধ্যে দিলে এতটা স্বাদ বাড়বে। নর্মাল চাল দিলে কিন্তু পায়েসের স্বাদ ততটাও ভালো আসে না যতটা এইভাবে আসে। তো চলো প্রথমে চালটার মধ্যে থেকে এরকম ছোট ছোট কিছু ধান থেকে থাকে, তো সেগুলো কিন্তু আগে আমরা পরিষ্কার করে বেছে নেব। তারপর 2 থেকে 3 বার পরিষ্কার জল দিয়ে ভালোভাবে কিন্তু এভাবে ডলে ডলে চালগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ চালের গায়ে অনেক ধুলো ময়লা থাকে। তো দেখো তারপর আমি দুবার থেকে তিনবার এরকমভাবে ধুয়ে নিলাম। তো নিয়ে তারপর একটা পাত্রে কিন্তু এটা রেখে দেবো 10-15 মিনিটের মতো, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো এই সময় খেয়াল করবে কোনো রকম ঝিল কাকড় বা ধান যেন চালের মধ্যে থেকে না যায়, তাহলে কিন্তু গালে পড়লে সেটা খেতে ভালো লাগবে না। তো চলো চালটা কিন্তু আমার 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছেঁকনির মধ্যে এরকমভাবে চালটা খুব ভালোভাবে পাতিয়ে একটু রেখে দেবো 15-20 মিনিট মতো, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায় আর চালটা খুব ঝুরঝুরে হয়ে আসে। তো এই যে এইভাবে কিন্তু পাতিয়ে দিয়ে আমি বড় একটা ছেঁকনির মধ্যে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। তো এদিকে দুধটা কিন্তু আমার দেখতেই পাচ্ছ যে ফুটে গেছে, মোটামুটি ভালোভাবেই কিন্তু দুধটা আমি ফুটিয়ে নেব প্রথমে। তো দুধটাকে আরও 2-5 মিনিট খুব ভালোভাবে কিন্তু এরকম জাল দিয়ে নিতে হবে। তো এর মধ্যেই আমরা কিন্তু পায়েসের যে উপকরণগুলো লাগে সেগুলো রেডি করে নেব। তো প্রথমে দেখো কয়েক টুকরো কিশমিশ আমি কিন্তু জলে ভিজাতে দেব। আর এদিকে আমাদের লাগছে কয়েক টুকরো কাজু বাদাম। এখানে দেখো জলে আমি কিন্তু অলরেডি ভিজিয়ে দিয়েছি। আর দুটো লাগছে তেজপাতা, আর আমি সুগন্ধের জন্য নিয়েছি দুটো এলাচ। জাস্ট মুখটা ফাটিয়ে নিলেই হবে।
তো তারপর কিন্তু আমি জল ঝরানোর পর খুব ভালোভাবে ঝুরঝুরে হয়ে গেছে। এবার এর মধ্যে নিয়ে নিলাম অল্প একটু পরিমাণ ঘি। খুব বেশি কিন্তু ঘি নেওয়া যাবে না, তাহলে কিন্তু চালগুলো আবার নরম হতে সময় লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কতটুকু পরিমাণ দিলাম, এটা কিন্তু 100 গ্রাম চালের মধ্যেই দিলাম। তো দেখে তোমরা মোটামুটি আন্দাজ করে নিতে পেরেছো যে কতটুকু ঘি আমাদের 100 গ্রামের চালের সঙ্গে লাগবে। তো এইভাবে যদি কখনো পায়েস বাড়িতে বানিয়ে খাও, তো যে খাবে না সে কিন্তু আবারও তোমার হাতের পায়েস খেতে চাইবে। তো এই যে ঘিটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু চালের সঙ্গে মিশিয়ে কয়েক মিনিট রেখে দিতে হবে। সাথে সাথে কিন্তু দুধের মধ্যে দেওয়া যাবে না, যাতে ঘিটা খুব ভালোভাবে চালের গায়ে ভালোভাবে লেগে যায় আর কি, ঘিয়ের গন্ধটা চালের মধ্যে খুব সুন্দরভাবে যায়। তার জন্য আমরা কিন্তু এখানে 2-5 মিনিট ওয়েট করব। তো এই যে খুব ভালোভাবে আমার কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো 5 মিনিট ফুটে যাওয়ার পর দুধটা, তারপর কিন্তু চালটা দিলাম। দেখতেই পাচ্ছ দুধের ওপরে কিন্তু একটা হালকা সর চলে এসছে। তো যেহেতু ঘি দেওয়া, তো সেই জন্য কিন্তু একটু ওই যে লাল লাল ব্যাপারটা চলে এসছে দুধের ওপরেই। তো খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে চালটা কিন্তু তলায় না লাগে। তো দুধটা যখনই গরম হয়ে যাবে চালটা কিন্তু প্রথমেই দিয়ে নিতে হবে, তারপর বাকি উপকরণগুলো এক একে দেব। আর এখানে বলে রাখি, মিষ্টি বা যে কোনো মিষ্টি যদি পায়েসে ইউজ করো সেটা কিন্তু সবার শেষে করতে হয়। প্রথমে করলে কিন্তু চালটা ভালোভাবে নরম হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এর মধ্যে কিন্তু আমি এবার যে তেজপাতা দুটো নিয়েছিলাম একটু ছিঁড়ে দিয়ে দিলাম দুধের মধ্যে, যাতে তেজপাতার গন্ধটা খুব ভালোভাবে আসে। তো তেজপাতা দেওয়ার পর আমি আবারও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম দুধটাকে, যাতে কোনো রকমভাবেই চালটা নিচে না লেগে যায়। তো এরপর বাকি উপকরণগুলোও আস্তে আস্তে দুধের মধ্যে কিন্তু অ্যাড করব। তো প্রথমেই ভিজিয়ে রাখা কিশমিশগুলো আমি কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো বেশিক্ষণও একটু ভিজিয়ে রাখতে পারো, যেহেতু আমার হাতে এতটাও সময় ছিল না সেই জন্য আমি কিন্তু খুব অল্প টাইম ভিজিয়ে রেখে দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেক সময় কিশমিশের গায়েও ধুলো ময়লা থাকে। তো জল দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু এর মধ্যে দিতে হবে। তো এরপর আমি অ্যাড করে দিচ্ছি যে দুটো এলাচ রেখেছিলাম সেই এলাচ দানা দুটো, আর অ্যাড করব কাজু বাদাম। এখানেই কিন্তু আমি এখনই সব কিছু অ্যাড করে দিলাম চাল দেওয়ার 5 থেকে 10 মিনিটের পরেই। তো এরপর খুব ভালোভাবে কিন্তু খেয়াল রাখতে হবে আর নাড়াচাড়া করতে থাকতে হবে। এখনই কিন্তু আমি এর মধ্যে কোনো রকম মিষ্টি অ্যাড করব না, মিষ্টি অ্যাড করব একদম শেষ পর্যায়ে এসে। তো সমস্ত উপকরণ দেওয়ার পর আমি কিন্তু আবারও দুধটা একবার নেড়ে চেড়ে এভাবে রেখে দিলাম। এরপর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম বাড়ি থেকে নিয়ে আসা তালের গুড়। এখন যেহেতু তালের সিজন বন্ধুরা, তো জানো তালের গুড় এখন পাওয়া যাচ্ছে। তো বাড়ি থেকে আসার পথে আমি পেয়েছিলাম বলে একটু নিয়েও এসেছিলাম সঙ্গে করে, এখানে বানাবো বলে, কারণ এখানে তো এসব পাওয়া যায় না দিল্লিতে। তো এই যে ফ্রিজ থেকে বের করলাম যাতে একটু ঠান্ডা ভাবটা মানে কমে আসে আর কি, যেহেতু ফ্রিজে ছিল একটু শক্তও হয়ে গেছিলো। তো তারপর দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটতেই থাকছে, আর আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে খুব ভালোভাবে নাড়াচাড়াও করতে হবে, কারণ একটু সময় ধরে কিন্তু পায়েসটা আমরা বানাবো, তাহলে কিন্তু এর স্বাদটা ভালোই আসবে। তো কিছুক্ষণ পর পর কিন্তু দুধটাকে আমাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে কিশমিশ, কাজু বা চাল কোনোটাই নিচে না লেগে যায়। তো এই যে কিছুক্ষণ পর পর আমি কিন্তু নেড়ে নিচ্ছি। তো তোমাদের সাথেও শেয়ার করছি যে কীভাবে কত সুন্দরভাবে দুধটা ফুটছে। তো এদিকে আমি যে ফ্রিজ থেকে তালের গুড়টা বের করে রেখেছিলাম, সেটার কিন্তু ঠান্ডা ভাবটা অনেকটাই কমে এসেছে। তো আমি কিন্তু এবার ওটা থেকে কিছুটা পরিমাণ, যতটা মোটামুটি পায়েসের জন্য লাগবে, তো এই যে দেখতেই পাচ্ছ এতটা পরিমাণ মতো আমি কিন্তু তুলে নিয়েছি। তো প্রথমে পুরোপুরি সবটা কিন্তু আমি অ্যাড করব না দুধের মধ্যে, কিছুটা করে অ্যাড করব আর চেক করব, কারণ তোমরা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করো তো বেশি দেবে, আমরা যেহেতু খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করি না তো একটু হালকা মিষ্টি রাখবো, সেই জন্য একসাথে পুরোপুরি গুড়টা কিন্তু দুধের মধ্যে দেব না। আর এটা খেতে এতটাই সুন্দর ছিল কি বলবো। তো এই যে দেখাচ্ছি তোমাদের, চাল কিন্তু মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর পায়েসে কিন্তু সবসময় চাল সিদ্ধ হয়ে যাওয়ার পরই কিন্তু মিষ্টিটা অ্যাড করতে হয়। তো দেখতেই পাচ্ছ চাল কিন্তু মোটামুটি আমার 90% মতো সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এবার এই মিষ্টিটা অ্যাড করব। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করছিলাম যাতে কোনোভাবেই কোনো কিছু তলায় না লেগে যায়। তো চালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তো চলো এবার আস্তে আস্তে আমরা এই গুড়টা কিন্তু দুধের মধ্যে অ্যাড করব।
তো অ্যাড করার আগে আমি একবার তোমাদের সাথে শেয়ার করছি যে কত সুন্দর চালটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো একটা চাল আমি হাতে ধরে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো যে গরম বলে একটু প্রবলেম হচ্ছিল হাত দিতে, কিন্তু এই যে দেখো কত সুন্দরভাবে কিন্তু চালটা সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু অল্প অল্প করে এই গুড়টা দুধের মধ্যে অ্যাড করব, পুরোপুরি কিন্তু করব না, এখন অর্ধেকটা মতো করলাম। তো তারপর মিষ্টি বুঝে তারপর কিন্তু অ্যাড করব। তো এই যে গুড়টা দেওয়ার পরেও খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো দুধটা, যাতে খুব ভালোভাবে ওটা দুধের সাথে মিশে যায়। তো দুধের মধ্যে গুড়টা অ্যাড করার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কালারটা ঠিক কতটা সুন্দর চলে এসছে, একটা হালকা লালচে ভাব কিন্তু এর মধ্যে চলে এসেছে। হয়তো আলোর জন্য তোমরা ভালোভাবে বুঝতে পারছো না, কিন্তু খুব সুন্দর কালারটা কিন্তু চলে এসেছিল। তো দেখতেই পাচ্ছ পায়েস কিন্তু আমাদের মোটামুটি রেডি হয়েই এসেছে। তো আরও 2-10 মিনিট ফুটিয়ে কিন্তু এটা এবার নামিয়ে দেব, যেহেতু চাল সিদ্ধও হয়ে গেছে আর মিষ্টি দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমি ফুটিয়েও নিয়েছি। তো তোমরা যদি একটু গ্রেভি গ্রেভি মতো পছন্দ করো পায়েস, তাহলে কিন্তু এই পর্যায়ে বন্ধ করে দিতে হবে, কারণ দুধটা কিন্তু অনেকটাই বসে যায়। আর যদি তোমরা খুব শুকনো পায়েস খেতে পছন্দ করো তাহলে কিন্তু আরও একটু বেশিক্ষণ ধরে এটা জাল দিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে যদি আমি বন্ধ করে দিই তাহলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে, একটু গ্রেভি গ্রেভি ব্যাপার হবে, আর এটাই খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। তো তোমরা যেমন পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু বানিয়ে নেবে। তো এই যে পায়েস কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা পাত্রে এভাবে সার্ভ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমাদের আজকের এই গুড়ের পায়েস। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার পুরনো বন্ধুদের এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো।